বক্সিরহাট থানার এক অভিনব উদ্যোগে সোমবার থানায় আয়োজিত এক অনুষ্ঠানে হারিয়ে যাওয়া একাধিক মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হল। পাশাপাশি এলাকার বিভিন্ন ক্লাবের হাতে তুলে দেওয়া হল ফুটবল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার পুলিশ সুপার দ্রুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকেরা। জেলার পুলিশ সুপার জানান, প্রশাসনের কাছে নাগরিকদের হারানো জিনিস ফেরত দেওয়ার পাশাপাশি খেলাধুলার প্রসারে পুলিশের এই উদ্যোগ আগামী দিনে আরও সম্প্রসারিত হবে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, এই ধরনের সামাজিক পদক্ষেপ পুলিশের প্রতি মানুষের আস্থা বাড়ায়।
আমাদের যে প্রত্যেক মাসে আমরা হারিয়ে যাওয়া মোবাইলগুলো ফেরত দিই, সেরকম আজকে বক্সিরহাট থানায় গত এক মাসে যেগুলো পাওয়া গেছে 15টা মোবাইল আমরা উপভোক্তাদের হাতে ফিরিয়ে দিলাম। এক্ষেত্রে সবাই জানাই যে CEIR যে পোর্টালটা রয়েছে, মোবাইল যদি হারিয়ে যায় তাতে গিয়ে আপনারা নাম নথিভুক্ত করুন, তার সাথে সাথে আমাদেরকে জানান, থানাতে ডায়েরি করুন, আপনার মোবাইল আপনার কাছে ফেরত চলে যাবে। এর সাথে সাথে আমরা প্রায় 41টা ক্লাবকে আজকে ফুটবল দেওয়া হলো, যাতে তারা খেলাধুলো করে এবং সুস্থ শরীর বজায় করে।